আমরা আন্দোলন করেছি প্রথমত জনগণের অধিকার জনগণের হাতে ফিরিয়ে দিতে। যৌক্তিক এই শব্দটা আজকাল আমরা অনেক ব্যবহার করছি, বাট প্রশ্নটা অত্যন্ত যৌক্তিক, কারণ একশো দিন অতিবাহিত হয়েছে, মানে তিন মাসের একটু বেশি, গতকাল একশো দিন অতিবাহিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের। এবং অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্ব নেয়, আমরা সবাই যখন খুব উল্লাসে উৎসাহের সাথে ওনাদের হাতে দায়িত্ব প্রদান করি, তখন তাদের প্রতি আমাদের you know sort of expectation অনেক বড় ছিল, যা যা কিছুদূর ওই যে আপনার প্রশ্ন ধার রেখেই বলছি, কিছুদূর আনরিয়ালিস্টিক ছিল। কারণ যেই অবস্থায় দেশকে নিয়ে এসেছিল হাসিনার ফ্যাসিস্ট সরকার, সেই অবস্থা থেকে উত্তরণ রাতারাতি সম্ভব না।
এবং সেই সেই প্রত্যাশার নানা চিত্র আমরা দেখেছি, প্রতিদিনই কেউ না কেউ আন্দোলন করছে দাবি দাওয়া নিয়ে।
জি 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 হ্যাঁ, এবং না, প্রতিদিন আন্দোলন যেমন আপনার ওই প্রত্যাশা থেকে কিছু দূর ছিল, আবার ওখানে আপনার ফ্যাসিস্টের দোসররা ইন্ধন জুগিয়েছে, এটারও এনাফ তথ্য প্রমাণ আমরা পেয়েছি, মানে মানে মিডিয়ার মাধ্যমে আপনারাই তুলে ধরেছেন, মানে আমার মিডিয়ার ভাই ভাই বোনেরাই তুলে ধরেছেন, সো ওখানে ছিল। বাট হ্যাভিং সেড that, হ্যাঁ ওইটাও সত্যি যে একটা আপনার কার্নেল তো ছিল, মানে একটা একটা বৈশিষ্ট্য তো ছিল একটা, যেখান থেকে আর কি ওই দোসররা ওটাকে ইনসেন্টিভাইজ করতে পেরেছে বা একটু নাড়া দিতে পেরেছে, বাট এনিওয়ে উস্কানি দিতে পেরেছে। বাট পয়েন্টটা হলো যে তারা যৌক্তিক এনাফ করতে পেরেছে কিনা। এখন এখানে দুই দাগে আমরা দেখতে পারি। প্রথমে আমি একটা জিনিস পরিষ্কার করে নিই যে আমি এগেন আমি বিএনপির না, তবে আমরা দু বছরের অধিক শক্তভাবে একসাথে এক দফা আন্দোলন করেছি। এর আগে আরো আট দশ বছর আমরা একসাথে আন্দোলন করেছি ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য। সো সেই হিসাবে আমাদের একে অপরের সাথে আলোচনা অনেক বেশি, এবং হয়তো হয়তো একটা জায়গায় আমরা আসতে পেরেছি যেখানে আমাদের একটা ঐক্য আছে। মানে বিএনপি সহ আমরা এক দফায় যতগুলো দল ছিলাম, আমার এনডিএম আরও অনেক দল ছিল, আমরা সবাই একটা জায়গায় আসতে পেরেছি যেখানে আমাদের অনেক কিছুতেই মতামতে আমরা একে অপরকে বুঝতে শিখেছি। সেই জায়গা থেকে আমি একটু পরিষ্কার করি, এগেন আমি বিএনপির স্পোক্স পারসন না, বিএনপির জন্য আমি বলতে পারি না, তবে ওই যে বিদায় নিতে হবে এই সরকারকে বা এই সরকার শেষ করো তাড়াতাড়ি ছাড়ো, এই ধরনের কথাগুলো এক দফা আন্দোলনে যারা ছিল ইনক্লুডিং বিএনপি, তাদের থেকে কিন্তু ডিরেক্টলি আসেনি। বিএনপি যে কথাটা বলেছে এবং বিএনপির সাথে আমরাও ভিন্ন ভিন্ন জায়গায় ভিন্ন ভিন্নভাবে বলছি, বাট কথাগুলো এক হলো যে আমরা আন্দোলন করেছি প্রথমত জনগণের অধিকার জনগণের হাতে ফিরিয়ে দিতে। এইটার একমাত্র উপায় সঠিক নির্বাচন। সো নির্বাচনকে ডিলে করার কোনো ধরনের ইখতিয়ার কারণেই, তাই বলে আমি এটা বলছি না যে এই সরকার নির্বাচনকে ডিলে করছে বা কিছু, এদেরকে এখনই নামতে হবে।
এই এই সরকার কিন্তু বলছে যে নির্বাচন তারা দিতেছে, কিন্তু তার আগে বহু জায়গায় সংস্কার প্রয়োজন।
হ্যাঁ না, এই সরকারের মানে এগেন এই সরকার প্রতি পুরো সম্মান রেখে বলছি, কারণ এটা আমাদের সরকার, আমরা বসিয়েছি। সো পুরোপুরি সম্মান রেখে বলছি যে এই সরকার, যেমন মনে করেন আমি যখনই আমাদের অত্যন্ত সম্মানিত একজন ব্যক্তি, তার জন্যই তাকে আমরা এই জায়গায় বসিয়েছি, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা Nobel laureate doctor Mohammad Yunus, ওনার সাথে যে কয়বার আমার বসার সৌভাগ্য হয়েছে, মানে উনি সরকার প্রধান হবার পর প্রতিবারই উনি আমাকে ক্লিয়ার আশ্বাস দিয়েছেন যে ওনারা যত শীঘ্রই সম্ভব ভোট মানে নির্বাচনের রূপরেখা দিবেন এবং যত শীঘ্রই সম্ভব ওই রূপরেখা বাস্তবায়নের কাজ শুরু করবেন, নির্বাচন দেবেন। এবং যত শীঘ্রই সম্ভব মানে রিফর্ম করে এইটা করে এগুলো কিন্তু কখনো উনি আমাকে বলেননি। এবং যখনই আমার কোনো মাননীয় উপদেষ্টা মণ্ডলীর যে কোনো মেম্বারের সাথে সামনাসামনি কথা হয়েছে, ওনারাও আমাকে একই আশ্বাসটা দিয়েছেন। তবে মিডিয়াতে আমরা অনেক সময় দেখি একজন মাননীয় উপদেষ্টা হয়তো একটা কথা বলছেন যে আগে রিফর্ম, তা আপনারা কেন তাড়াহুড়া করছেন, এরকম কথা আমরা শুনেছি, কিন্তু এগুলো মিডিয়াতে শুনেছি, কিন্তু সামনাসামনি কারো কাছ থেকে শুনিনি এখনো। বাট সেই জায়গা থেকে আমি বলছি যে এই যে সংস্কারের কথা যদি আসে, দশটা সংস্কার কমিশন হয়েছে, এটাকে সাধুবাদ জানাই। আমি সাধুবাদ কেন জানাই? Not because যে এই দশটা সংস্কার কমিশন যা হয়েছে এইটা এনাফ, এটা এনাফ না। আবার এই দশটা সংস্কার কমিশন যে সংস্কারের ইউনো সর্ট অফ রূপরেখা তৈরি করবেন, এটা এই সরকার করবেন, সেটাও সত্যি না। তবে সংস্কারের আলোচনার প্রয়োজনটা অত্যন্ত আছে, মানে শক্তভাবে আছে, এবং সংস্কারের আলোচনাটা আরও পূর্ণাঙ্গভাবে হয়তো এই মানে আপনার এই অন্তর্বর্তীকালীন সরকার আরও ভালোভাবে করতে পারবে। অন্তর্বর্তীকালীন সরকার এই যে সংস্কারের আলোচনা আর নির্বাচনের তৈয়ারি, এই দুটো কিন্তু সাংঘর্ষিক না, দুটো একই সময় করা যায়। মানে আজকাল যেমন আমাদের বাচ্চারা খাওয়ার সময় একটা ভিডিও ছেড়ে খায়, ভিডিও দেখা খাওয়া একসাথে হয়ে যায়, তো ওরকম আর কি। তার নির্বাচনের তৈয়ারি আর এই যে সংস্কারের এই রিফর্মের কাজগুলো বা রিফর্মের এজেন্ডাগুলো তৈরি করা, এগুলো সাংঘর্ষিক না, একই সময় করা যায়।